নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক এমনই ভিডিও আমি প্রস্তুত করছি যা আপনাদের জীবনে বিভিন্ন সময় আপনারা লক্ষ্যও করেন, কিন্তু সেগুলোর কোনো প্রতিকার করেন না। দর্শকগণ, যদি মানুষের আর্থিক অবস্থার আপনি দেখছেন যে প্রতিদিনই দুরবস্থার দিকে যাচ্ছে, তাহলে আপনাকে কিছু জিনিস অবশ্যই করতে হবে। এবং আপনার জন্মকুণ্ডলিতে যদি rahu খারাপ স্থানে থাকে তো অতি অবশ্যই আপনার এই সব বন্দোবস্তগুলো করা খুবই দরকার। কারণ rahu এমনই এক গ্রহ যা আপনাকে আচানক ধনসম্পত্তি দিতে পারে, অর্থাৎ হঠাৎ ধনপ্রাপ্তি যোগ এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে rahu খুবই কার্যকরী। যদি rahu আপনার জন্মকুণ্ডলিতে খারাপ স্থানে অবস্থান করে, তাহলে আজ যে প্রয়োগগুলি আমি বলছি এই প্রয়োগগুলি আপনারা করে দেখবেন, আপনাদের জীবনে আর্থিক অবস্থার উন্নতি ঘটবেই ঘটবেই এবং ঘটবেই। কারণ রাহুর এই প্রয়োগগুলি একটি একটি মারাত্মক প্রয়োগ, যে প্রয়োগ দ্বারা বিভিন্ন মানুষ বিভিন্ন সময়ে উপকৃত হয়েছেন। আপনারা এমনও দেখবেন কিছু কিছু মানুষের এমন এমনও সময় এসেছে যারা কোনোদিন খেতে পায়নি, দেখবেন কিছুদিন পর সেই মানুষ এক উন্নতম জায়গাতে এসে দাঁড়িয়েছে। এর কারণ হলো rahu. যদি আপনি রাহুর বন্দোবস্ত ঠিকঠাক করেন, অতি অবশ্যই আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। যারা রাহুকে অগ্রাহ্য করেন এবং রাহুর কোনো বন্দোবস্ত করেননি, তাদের জীবনে বিভিন্ন দুরবস্থা আসতে বাধ্য। কারণ এটা একটা এমনই গ্রহ যে গ্রহ মানুষের চতুর্দিকেই ঘোরাফেরা করে, কিন্তু অদৃশ্য অবস্থায়। আপনাকে বিভিন্ন সময়ে বিপাকে ফেলার এবং বিপাক থেকে উদ্ধার করার ক্ষমতা রাহুরই আছে। রাহুই একমাত্র গ্রহ যা মানুষকে আর্থিক সুদৃঢ়তার মধ্যে নিয়ে যেতে পারে। তাই আজ যে প্রয়োগগুলি আমি বলছি সেগুলো মন দিয়ে শুনবেন এবং সেগুলো প্রয়োগ করে দেখবেন, আপনাদের জীবনে আর্থিক উন্নতি হবেই হবেই এবং হবেই। দর্শকগণ, যারা রাহুর দ্বারা পীড়িত, অর্থাৎ যাদের জন্মকুণ্ডলিতে rahu খারাপ স্থানে অবস্থান করছে, তারা মাছ খাবেন না, অর্থাৎ ফিশ, মছলি খায়েঙ্গে নেই।
এবং মদ এবং সিগারেট এই তিনটি জিনিস তারা বাদ দেবেন। তাহলে rahu তার অবস্থান বদলাবে এবং আপনাকে রাহত দেবে। যারা এইসব জিনিসগুলো করেন হান্ড্রেড পারসেন্ট দেখবেন যে তাদের জীবনে rahu এক গলত জায়গাতে বসে আছে, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে এক বিভি এক এমন জায়গাতে বসে আছে যেখানে আপনি সে বরবাদই বরবাদ হবেন। তাই যারা rahu দ্বারা পীড়িত বা যারা যাদের জন্মকুণ্ডলিতে rahu লগ্নভাব মে এবং ষষ্ঠ ভাব মে অবস্থান করছে, তারা বিশেষ করে মাছ, সিগারেট, মদ এবং জুয়া এই জিনিসগুলি খেল ব্যবহার করবেন না, কারণ এই জিনিসগুলো ব্যবহার করলে rahu তাদের ছেড়ে কথা বলবে না এবং তাদেরকে বরবাদ করে দেবে। এরপর কি করবেন, বুধবার বুধবার দিন স্নান করার পরে একটি ভালো চন্দনের কাঠ নেবেন এবং ওই চন্দন কাঠকে ঘষে একটু পেস্ট বানাবেন, অর্থাৎ চন্দন করবেন এবং এই চন্দনকে আপনারা স্নান করার পর মধ্যমা আঙ্গুলি দিয়ে আপনার মাথার তালুতে, অর্থাৎ যে জায়গাটি সবচাইতে বাদে পূরণ হয়েছে, অর্থাৎ মাথার তালুর ঠিক মধ্য জায়গাতে একটি তিলক করবেন এবং ওইটিকে একটি হলুদ রঙের রুমাল দ্বারা ঢেকে রাখবেন কিছুক্ষণ, অর্থাৎ দু তিন ঘন্টা আপনারা ওটিকে ঢেকে রাখবেন। প্রতিদিন এটি করবেন এবং এইটি আপনি বুধবার থেকে শুরু করবেন। দেখবেন rahu আপনাকে রাহত দেবে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। নেক্সট হলো পালতু কুত্তা। আপনার বাড়িতে যদি পালতু কুত্তা আছে, তো কুকুর যখন খুশ থাকে, অর্থাৎ কুকুর যখন খুশি থাকে, তার মাথার সাথে আপনার মাথা কিছুক্ষণ লাগিয়ে রাখুন, দেখুন আপনার আর্থিক ভাগ্য বদলাবে। যদি আপনার ঘড়ি, আপনি যদি হাতে ঘড়ি পরেন, তো ওই ঘড়ির ডায়ালে একটি ব্লু পেন দিয়ে চার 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 অর্থাৎ চারশো চুয়াল্লিশ অঙ্কটি লিখবেন এবং ওই ঘড়ির কাঁটাগুলোর উপর আপনি কিছুক্ষণ ত্রাটক করবেন। দেখবেন আপনি যেখানে যাবেন আপনার ফায়দায় ফায়দা হবে। নেক্সট হলো চন্দন তেলের প্রদীপ। চন্দন তেলের প্রদীপের উপর আপনি কিছুক্ষণ যাবৎ ত্রাটক করুন, দেখুন আপনার আর্থিক ভাগ্য ফিরবে। স্নান করার পর স্ত্রী এবং পুরুষ তাদের যৌনাঙ্গে যদি চন্দনের সাদা চন্দনের তিলক লাগায় এবং সেটির উপর কিছুক্ষণ সেটিকে দেখতে থাকে চার পাঁচ মিনিট ধরে, তো আপনারা একটা অদ্ভুত জিনিস দেখতে পাবেন যে আপনাদের উপর সবাই আকৃষ্ট হবে, অর্থাৎ এক অদ্ভুত আকর্ষণ শক্তি উৎপন্ন হবে। দর্শকগণ, এই জিনিসগুলো পরীক্ষণ এবং করে দেখা, যারা করেছেন তারা ভালো ফল পেয়েছেন, আপনারাও করতে পারেন। দর্শকগণ, এরপর আমি আরেকটি আর কিছু জিনিস বলছি যেগুলো অভূতপূর্ণ কাজ করে। দর্শকগণ, বুধ বুধবার, শনিবার কিংবা অমাবস্যার রাত্রিতে আপনারা একটি মাটির পাত্র নেবেন এবং মাটির পাত্রতে দেশি মদ ভরে দেবেন। দেশি মদ দেশি মদ ভরে আপনারা ওটিকে নিয়ে যাবেন কোথায়? চৌরাহাতে, এবং এটি মধ্যরাতে নিয়ে যাবেন, অর্থাৎ বারোটার সময়। এবং এটিকে নিয়ে গিয়ে ওই চৌরাহাতে আপনি রেখে দেবেন। যখন রাখবেন তখন আপনার আপনি দক্ষিণ দিককে মুখ করে রাখবেন এবং ওইখানে দাঁড়িয়ে রাহুদেবকে প্রণাম করবেন এবং যাতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হয় সেই জন্য আপনি আপনার নিবেদন জানাবেন। আপনি দেখবেন কিছুদিনের সঙ্গে সঙ্গেই, কিছু দিনের সাথে সাথেই আপনার অবস্থান বদলাবে। এই কাজটি যদি আপনি নগ্নভাবে করতে পারেন খুবই ভালো হয়, না হয় কোনো কালো ধরনের কাপড় পরে যাবেন। দর্শকগণ, নেক্সট হলো যদি আপনার জন্মকুণ্ডলিতে সপ্তম ভাবে, সপ্তম ঘর অর্থাৎ সাত নম্বর ঘরে যদি rahu খারাপ হয়, তাহলে আপনারা আপনার আপনি আপনার স্ত্রীকে পরম্পরা অর্থাৎ আপনারা যে ধরনের কাপড় পরেন, অর্থাৎ যদি আপনার বাড়িতে শাড়ি পরা প্রচলন আছে তাহলে আপনার স্ত্রীকে আপনি জিন্স প্যান্ট পরাতে পারেন, বা আপনাকে পরম্পরার বিরুদ্ধে আপনাকে যেতে হবে এবং গেলে আপনার স্ত্রীর নিন্দা হবে, এটা আপনি ভালো করে বুঝছেন। কিন্তু যারা নিন্দা করবেন তাদের আর্থিক অবস্থা খারাপ হবে এবং আপনার ফায়দা হবে। এটা একটা অদ্ভুত জিনিস, আপনারা করে দেখতে পারেন। এই জিনিসগুলো অনেকেই পরীক্ষা করে দেখেছেন, তারা খুবই ভালো ফল পেয়েছেন। দর্শকগণ, নেক্সট বলছি যে লগ্নতে যদি rahu থাকে, লগ্নতে যদি rahu থাকে তাহলে আপনি আপনার ট্র্যাডিশনাল অর্থাৎ আপনাদের বংশ পরম্পরায় যে কাজ করে আসছেন সেই সব কাজ বাদ দিয়ে আপনাকে অন্য কাজ করতে হবে, অর্থাৎ অন্য কর্ম করতে হবে। এবং দেখবেন যে আপনার জীবনে আর্থিক অবস্থার পরিবর্তন এক উল্লেখনীয়ভাবে পরিবর্তিত হচ্ছে। এরপর আপনাকে আরেকটি কাজ বলছি যে যারা বাড়ির কিচেনে বসে, অর্থাৎ বাড়িতে আপনার যে রান্নাঘর আছে সেই রান্নাঘরে বসে আপনাকে খাবার খেতে হবে। আপনি যদি বাড়ির রান্নাঘরে বসে খাবার খান তো আপনার rahu মজবুত হবেই এবং আপনার চতুর্দিক থেকে টাকা পয়সা আসার স্রোত খুলবে এবং ধনাগম হবেই। কারণ rahu কিচেনের মধ্যে অবস্থান করে, অর্থাৎ আপনার বাড়ির যে রান্নাঘর আছে সেই রান্নাঘরে রাহুর অবস্থান হয়, অর্থাৎ সেই জায়গায় যদি আপনি বসে খাবার খেতে পারেন অতি অবশ্যই ভালো হবে। যদি আপনার শ্বশুরাল থেকে অর্থাৎ আপনার শ্বশুর বাড়ি থেকে কোনো বেড দিয়েছে অর্থাৎ খাট দিয়েছে, সেই খাটের উপর যদি আপনারা স্বামী স্ত্রী একসাথে বসে খাবার খান, দুজনকে দেখতে হয়ে যদি আপনারা খাবার খান এবং ওই বেডের উপরে যদি আপনারা শুয়ে থাকেন, তো আপনি দেখতে পাবেন যে আপনার আর্থিক অবস্থা দিন প্রতিদিন উন্নত হবে। এগুলো এক একটি এমনই প্রয়োগ যে প্রয়োগগুলোর মধ্যে এমন কোনো জিনিস নেই যা হতে পারে না। আপনারা হয়তো চিন্তা করতেও পারবেন না যে এই সামান্য সামান্য প্রয়োগগুলি আপনার জীবনে কী ধরনের এক একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। কারণ rahu গ্রহের মধ্যে এমনই কিছু ক্ষমতা আছে যে ক্ষমতা দ্বারা সে আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন বিপাক থেকে বাঁচাতে পারে। আপনি যদি মামলা মোকদ্দমাতে ফেঁসে আছেন কিংবা কোনো মিথ্যা জিনিসে ফেঁসে গেছেন, এমনই অবস্থা থেকে আপনাকে উদ্ধার পেতে হলে রাহুর শরণাগত হতে হবে, অর্থাৎ রাহুর মন্ত্র জপ করতে হবে। স্ক্রিনে একটি মন্ত্র আসছে, দেখুন, রাং রাহবে নামা। এই মন্ত্রটি একটি এতই তীব্র মন্ত্র যে মন্ত্র যদি আপনি কোনো বুধবার থেকে শুরু করেন, এই মন্ত্রটি দুপুরবেলায় বুধবার বারোটার পরে আপনি এই মন্ত্রটি জপ করতে শুরু করুন। এই মন্ত্রটি যদি আপনি বুধবার থেকে কন্টিনিউ জপ করেন, তো আপনি দেখবেন দুই থেকে তিন সপ্তাহ জপ করার পর আপনার জীবনে অনেক ধরনের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এবং যখন জপ করবেন তখন আপনার আজ্ঞাচক্রের উপর আপনার মধ্যমা আঙ্গুল দিয়ে একটি সাদা চন্দনের তিলক অতি অবশ্যই ধারণ করবেন। দর্শকগণ, সাদা চন্দনের তিলক রাহুকে পজিটিভ করে, অর্থাৎ rahu যদি আপনার উল্টো দিকে চলে তাহলে আপনি অতি অবশ্যই দেখবেন যে এই সাদা চন্দনের তিলক করা মাত্রই আপনার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আপনি দেখতে পাবেন। যেসব মানুষ বেশি পরিমাণ নেশাগ্রস্ত, অর্থাৎ আপনার বাড়িতে যদি কোনো এমন ব্যক্তি আছে যিনি মদ, সিগারেট, মাছ ইত্যাদি জিনিস বেশি খাচ্ছেন এবং দিন প্রতিদিন নেশার দিকে আকৃষ্ট হচ্ছেন, আপনি হান্ড্রেড পারসেন্ট ধরে রাখুন যে তার মধ্যে রাহুর প্রবৃত্তি জন্মে গেছে, অর্থাৎ rahu তার বিরুদ্ধে অবস্থান করছে। এই সব জিনিসগুলো মানুষ তখনই খায় বা বেশি ইস্তেমাল করে যখন rahu তার জন্মকুণ্ডলিতে বা rahu তার ভাগ্যে বিরূপ হয়, তখনই মানুষ এই সব জিনিসগুলো বেশি ইস্তেমাল করে এবং জীবনে সে বিভিন্ন দুরাবস্থার কবলে পড়ে। আপনারা আরেকটি করবেন প্রয়োগ, যে প্রয়োগটি হলো যে আপনারা সর্বপ্রথম এক টাকার বিয়াল্লিশটি কয়েন নেবেন, বিয়াল্লিশটি কয়েন, একটা এক টাকার করে। ওই বিয়াল্লিশটি টাকার কয়েন আপনি মাথার সিতানে নিয়ে মঙ্গলবার রাত্রিতে শোবেন এবং সকালে বুধবার, তো যখন বুধবার উঠবেন তখন ওই সিক্কাগুলিকে একসাথে করে আপনি কোনো ঝাড়ুদারকে দান করবেন। দেখবেন এই দান আপনার জীবনে বিয়াল্লিশ টাকা নয়, এই বিয়াল্লিশ কোটিরও বন্দোবস্ত করে দিতে পারে। এই প্রয়োগগুলি আপনারা মাঝে মাঝে অতি অবশ্যই করবেন এবং দেখবেন যে আপনাদের জীবনে রাহুদেব কিভাবে আপনাকে ধনবান বানায়। কারণ ধনবান হতে গেলে, অর্থাৎ যদি আপনি চাইছেন যে আপনার চারদিক থেকে রোজগার আসে বা চারদিক থেকে আপনি রোজগার পান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রাহুদেবের শরণাগত হতেই হবে। তাই রাহুদেবের চরণে প্রণাম জানিয়ে এবং আপনাদের সকলের জীবনে শুভকামনা করে আজকের এই ভিডিও শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় তারা। ওম রাম রাহগৈ রাহবে নমঃ, ওম রাম রাহবে নমঃ, ওম রাং রাহবে নমঃ। এই মন্ত্র।